Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। আজ ECCE day পালন করা হয়েছে প্রত্যেকটা আইসিডিএস কেন্দ্রে। পালন করার পরে যে কাজগুলো আমাদের করা প্রয়োজন, তো সেটা নিয়ে আজকের ভিডিও। আমরা রেজুলেশন কিভাবে লিখব সেই রেজুলেশনটা প্রথমে আমরা দেখে নেব। এখানে দেখুন, প্রথমে আপনারা হেডিকে সেন্টারের নাম, নম্বর এবং এই মাসের ডেট, কোন তারিখে পালন করছেন সেটা, তারপরে নিচে থিমটা লিখে দেবেন, তারপরে সই থাকবে, তারপরে আপনারা লিখবেন। কি লিখবেন? আজ ফকিরাবাদ আটষট্টি নম্বর কেন্দ্রে আয়োজন করা হয়েছে এলাকার সন্তান প্রতিপালনকারীদের নিয়ে ECCE day. আজকের থিম সংবেদনশীল সন্তান প্রতিপালনের মূল বিষয়গুলি। আজ এই গুরুত্বপূর্ণ মিটিংয়ের সভানেত্রী অঙ্গনওয়াড়ি দিদি, মানে আমি ইসলিয়া বিশ্বাস। প্রথমে উপস্থিত সকল অভিভাবকদের আন্তরিক অভিনন্দন জানিয়ে আলাপচারিতা সেরে নিলাম। এরপর একটি মজার খেলার খেললাম এবং প্রশ্ন উত্তরের মাধ্যমে শিশুর বয়সভিত্তিক বিকাশ ঘটানোর উৎসাহ দিলাম। পুনর আলোচনা পাঁচ মিনিট। উপস্থিত সকল অভিভাবকদের এপ্রিল মাসের মিটিংয়ের মূল বিষয়গুলি আলোচনা করে নিলাম এবং জেনে নিলাম আগের অ্যাক্টিভিটিগুলি তারা শিশুদের সঙ্গে করতে গিয়ে কোনো সমস্যা হয়েছিল কিনা এবং আরও দেখিয়ে দিলাম। প্রদর্শন ও চর্চা পঁচিশ মিনিট। মায়েদের নিয়ে গল্প করলাম শিশুদের সঙ্গে তারা বাড়িতে কি কি করে। এরপর বললাম শিশুদের সঙ্গে কিভাবে তারা কথোপকথনের মাধ্যমে বিকাশ ঘটাবে, যেমন খাওয়ার সময়, স্নান করার সময়, বিছানায় শোয়ার সময় বিভিন্ন ধরনের শব্দ, রং, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, আওয়াজ, স্বাদ, গন্ধ চেনা, এইগুলি নিয়ে গল্প করতে পারে। অভ্যাস পনেরো মিনিট। প্রতি মাসে শিশুদের শেখানোর জন্য কিছু হোম বেসড ক্যালেন্ডার দেওয়া হয়। সেগুলি যেমন সেন্টারে করবে, তেমন মায়েরা যেন শিশুদের বাড়িতে করায় তার জন্য উৎসাহ দেওয়া হলো এবং বলা হলো শিশুরা কতটা করতে পেরেছে তা প্রতিদিন সেন্টারে এসে এডাব্লিউডাব্লিউ দিদিমণিকে জানিয়ে যাওয়ার জন্য। অধিবেশনের সমাপ্তি দশ মিনিট। শেষ করার আগে তিন দুই এক পদ্ধতিতে ফিডব্যাক নেওয়া হলো। তিনটি জিনিস যা আজ শেখানো হলো, দুটি জিনিস যা করতে বলা হলো, একটি জিনিস যা অন্যান্য অভিভাবকদের জানাতে চান, একে একে সবাইকে কিন্তু বলতে বলা হলো। এরপর অধিবেশনের সমাপ্তি। অংশগ্রহণকারীদের জুন মাসের থার্ড সোমবার ষোলো তারিখ ইসিসিই ডের দিন সময় মতো আসতে বলা হলো। আজ এই পর্যন্ত। শেষ করার আগে হাততালি দিয়ে ধন্যবাদ জানিয়ে অধিবেশন শেষ করা হলো। তো এইভাবে আপনারা রেজুলেশনটা লিখতে পারেন অথবা নিজের ভাষায় নিজের মতো করেও লিখতে পারেন, তবে থিম ভিত্তিক অবশ্যই রেজুলেশনটা লিখবেন। রেজুলেশনটা লেখার পরে যে কাজটি আপনারা করবেন সেটা মোর সেকশনে চলে যাবেন। মোর সেকশনে যাওয়ার পরে ইভেন্টে চলে যাবেন। ইভেন্টে গিয়ে সিবিইতে যাবেন। সিবিইতে গিয়ে অবশ্যই একটি বক্স পাবেন নীল রঙের, সেখানে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে ডেট এবং থিমটা দিয়ে দেবেন। ডেট উনিশ পাঁচ দু হাজার পঁচিশ এবং পাবলিক হেলথ মেসেজিং, মানে আপনি এলাকার সমস্ত লোককে জানাচ্ছেন, অভিভাবকদের। এরপরে সাবমিট, সাকসেসফুল হয়ে যাবে এবং ইভেন্টের যে কাজটি আপনার সম্পূর্ণ হবে। আপনারা প্রত্যেকেই কিন্তু এই কাজটি ভুলে যাবেন না। সুপুষ্টি দিবসের আগের দিন পর্যন্ত ডেটটি অবশ্যই দিয়ে দেবেন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। আর একটু বেশি বেশি শেয়ার করবেন, কারণ যারা এখনও রেজুলেশনটা লিখেননি এবং সিবিতে ডেট দেননি অবশ্যই সকলে তাহলে দেখতে পাবে। আর অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কোনো সমস্যা হলে। আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Biswas Vlogs, tata.